আমাদের বঙ্গোপসাগরে একটা দ্বীপ আছে, এই দ্বীপের নাম হলো সেন্ট মার্টিন। এই সেন্টমার্টিন দ্বীপ আজ থেকে 500 বছর আগে কোনো দ্বীপ ছিল না, আজ থেকে 300 বছর আগে এটা দ্বীপ হয়েছে। কিভাবে হলো? এই বঙ্গে, এই উপমহাদেশের ভিতরে আজ থেকে 1000 বছর আগে একটা মারাত্মক ভূমিকম্প হয়েছিল। ওই ভূমিকম্পের কারণে বাংলাদেশের নিচে মাটির নিচে যে প্লেট থাকে, যে প্লেটের উপরে মাটি ধরে থাকে, ওই প্লেটগুলি জায়গায় জায়গায় ফাটল ধরে আছে। ভূতত্ত্ববিদ বিজ্ঞানীদের ধারণা, এই ফাটলের নিচে আজ থেকে 400 বছর আগে আরেকটা ভূমিকম্প হলো। ওই ভূমিকম্পে সেন্টমার্টিন দ্বীপটা 3 ফুট উঁচুতে সমুদ্রের উপরে চলে আসলো। বলেন তো এই ক্ষমতার মালিককে? পৃথিবীর সব বিজ্ঞান যদি এক জায়গা হয়, বলেন সেন্টমার্টিন দ্বীপকে আবার পানির নিচে ডুবাই দিতে পারবে? হ্যাঁ না, একসাথে বলেন, পারবে? পারবে না। বিজ্ঞান আজ বলতেছে বাংলাদেশের প্লেটের নিচে আজ 400 বছর ধরে একটা শক্তি জমা হচ্ছে। এই শক্তিটা যে কোনো সময় উদ্গীরিত হবে, বের হবে। প্লেটগুলি ফাটা, তার ভিতরে সিলেট থেকে একটা লেন টাঙ্গাইল মধুপুর হইয়া কিশোরগঞ্জ, নেত্রকোনা, সিলেট আর কি হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়ার নরসিংদী দিয়া গাজীপুর আর নারায়ণগঞ্জের ঢাকা শহরে ধাক্কা দিবে। 9 স্কেলের একটা ভূমিকম্প হবে, 14 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে, 3 কোটি মানুষ জায়গার উপরে মারা যাবে। 14 মাসে, 9 মাসে 14 বার ভূমিকম্প হয়েছে, এক বছরে 17 বার বাংলাদেশে ভূমিকম্প হয়েছে। আপনি ঘুমান কিন্তু টের পান না। আল্লাহ কোরআনে বললেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী আপন প্রকম্পে প্রকম্পিত হতে থাকবে, পৃথিবী কাঁপতে থাকবে, ভূমিকম্প হবে। 1450 বছর আগে ভূমিকম্প হলো আল্লাহ নবী উহুদের পাহাড়ের উপরে। এমন সময় পাহাড় কাঁপতে লাগলো, ভূমিকম্প শুরু হয়ে গেল মদিনায়। আল্লাহ নবী সহিহ বুখারীতে আসছি, আল্লাহ রাসূল পায়ের আঘাত দিয়ে উহুদকে একটা আঘাত দিয়ে বলেন, এ উহুদ থাম থাম, তোর উপরে একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমার নবীর পায়ের আঘাতে ভূমিকম্প থেমে গেল। সুবহানাল্লাহ কি বাড়ি যায়?
কার আঘাতে? নবীজির পায়ের আঘাতে ভূমিকম্প, জোরে বলেন ভূমিকম্প আমরার দ্বারা সম্ভব? আমরা সব হুজুররা যদি বাংলাদেশের লাই তিতি থাকি, ভূমিকম্প থামবো? বুঝে যাবে। ওই নবীর মহান ইজ্জতের চাদর যারা ধরে, এদের মতো বোকা, এদের মতো বদনসিব, কপাল পোড়া পৃথিবীতে আর একটাও নাই। কথা কন ঠিক? একটাও নাই। বদনসিব, নসিব পড়ে গেছে। কোম্পানিগঞ্জের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনে যান, যেই নবীর পায়ের আঘাতে ভূমিকম্প থেমে গেল, পাহাড়ের কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল, উহুদ শান্ত হয়ে গেল। এবার চিন্তা করেন তো, ভূমিকম্প 2-1 মণ মাটি নিয়ে হয় না, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টন মাটির নিচ থেকে ভূমিকম্প উদ্গরিত হয়। সারা বাংলাদেশ না, পৃথিবীর একটা অংশ ভূমিকম্পে কাঁপতে থাকে। আল্লাহ কোরআনে বললেন, ওয়াল্লাহি আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, সর্বময় ক্ষমতার মালিক আমি আল্লাহ। এই যে 9 স্কেলের বিরাট বড় ভূমিকম্প বাংলাদেশে হবে, বিজ্ঞান বলতেছে ঢাকা শহর নিশ্চিহ্ন হতে পারে। কারণ এই ঢাকা শহরে যদি মনে করেন এই 75% বিল্ডিংয়ের না, 25% বিল্ডিং যদি ঢাকা শহরে ভাঙ্গে পড়ে, ও শহরে ঢুকাও যাবে না, বের হওয়াও যাবে না। ওই শহরে ঢুকাও যাবে না, বের হওয়া যাবে না। শুধু ঢাকা শহরে বিল্ডিং ভাঙবে না, টাঙ্গাইলের বিল্ডিং ভাঙবে, ময়মনসিংহের বিল্ডিং ভাঙবে, কিশোরগঞ্জেরটা ভাঙবে, ব্রাহ্মণবাড়িয়া ভাঙবে, কুমিল্লা ভাঙবে। বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলায় বিল্ডিং ভাঙবে না। সব বিল্ডিংয়ের মানুষ যদি উদ্ধার করতে যায়, ঢাকা শহরের দিকে তাকাইতে পারবে না। বিজ্ঞান বলতেছে ঢাকা নিশ্চিহ্ন হয়ে যাবে। সকালবেলা যেই বেটা কোটি কোটি টাকার মালিক ছিল, দুপুরবেলা ওই বেটা ভিখারি হয়ে যাবে। তেল চোর, ডিম চোর, যত চোর আছে, কোন চোর টাকা নিয়ে কবরে যাইতে পারবে না। কি কথা কর না কেন? ওদের জিন্দেগি বরবাদ, হায় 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 জিন্দেগি বরবাদ।
ওরা নিজেরা বোঝে না যে আমাদের কি সর্বনাশ ডেকে আনতেছে, কত বড় সর্বনাশ। ভূমিকম্পে আমিও মারা যেতে পারে, আপনিও মারা যাবেন, ইমাম সাহেব হুজুরও মারা যেতে পারে, পীর সাহেব হুজুরও মারা যাবে, আপনিও মারা যাবেন। কিন্তু কথা হলো আমরা মারা যাব বটে, কিন্তু আমরা তো তেল চুরি করি নাই, ডিম চুরি করি নাই, আলু চুরি করি নাই। কি কথা কন না কে? আমরা মারা যাব, আল্লাহর দরবারে আমরারও হিসাব আছে, বক্তার জীবনের হিসাব আছে। আল্লাহ কইব মুরগা খাইছিলে, খাইয়ে কইছুটা কি? কি কথা কন না কেন? মনে করছেন আমরা হিসাব নাই? ওরে বাপ, চামড়া উঠেই ফেলবে নে বাটাম চালান দিয়ে। বক্তা যত সোজা তত কঠিন, যত মজা তত সাজা। মুরগার রান বালাটা আল্লাহ ফিরে সোজা করবে। কইছিলি কি? আল্লাহ কইছিলাম ফিডা টান দিয়ে জিব্বাটাকে বের করে কাশি দিয়ে আল্লাহ কাটতে থাকবে। কি বলছিলি আমার বান্দারে, কি শিখাইছিলি, কি ফতোয়া দিয়েছিলি? সেই দিন যার দুনিয়াতে যারা উল্টা পাল্টা ফতোয়া দিয়েছিল, কিয়ামতের ময়দানে ওদের কপাল পুড়ে যাবে, নসিব পুড়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় দুলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের একটা কথা বলি, আমি লম্বা আলোচনার দিকে চলে যাব। হযরত ওমর প্রত্যেক জুমাতে তিনি খুতবা দিতেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। এমন সময় এক যুবক মাঝখান থেকে দাঁড়াইছে, আমিরুল মুমিনিন আপনি দাঁড়ান, খুতবা পরে দিবেন, আগে আমার জবাব দিয়েলেন। বলে কি জবাব বলো যুবক? বলে হুজুর, আপনি বাইতুল মাল থেকে যেই কাপড় বরাদ্দ হয়, বাইতুল মাল থেকে যেই কাপড় বরাদ্দ হয়, ওই কাপড় থেকে আপনি এই যে জুব্বা বানাইতে পারবেন না, অর্থাৎ এত বড় জুব্বা আপনার হবে না, কিন্তু আপনি বাকি কাপড় কোন জায়গা পাইলেন আগে সেই জবাব দিয়ে তারপরে খুতবা দিবেন, নামাজ পড়াবেন, আগে জবাব দেন। সুবহানাল্লাহ বলবেন।
না, আমাদের দেশে যদি কাউরে ডাক দেখুন যে চেয়ারম্যান সাহেব রাস্তা ভাঙ্গা কে, বিপদ না, রাগ করে বসবেন, হ্যাঁ তুই কি বুঝিস, হর দেখ করে যা, ধমক দুটি তিনটে দিব, তুই কি বুঝিস, হর দেখ করে যা। আর আমরা দেশে মনে কিছু নিয়েন না, অনেক নেতা মুচিয়ে পানি নেয় না, আসতে করকে জোরে কর। অনেকে বিচার সালিশ করে মুচে পানি নেয় না, তো যে বেটা মুচে পানি লয় না তা কি বিচার করবে? হেরা আল্লাহর ভয় আছে তো বিচার করবো, যেহেতু টেবিলের নিচে মাল নিব, দিয়ে যা দিয়ে যা দিয়ে যা দিয়ে যা। এর লেগে তো আমরা দেশের সমস্যাগুলি মনে কিছু নিয়ে না। যদি এটা খারাপ কথা না, এটা বোঝার কথা। একজন ব্যক্তি যদি অন্তরে তাকওয়া থাকে, কিয়ামতের ভয় থাকে যে আল্লাহ কিয়ামতের মাঠে আমি যদি অন্যায় বিচার করি তো আমি আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় যদি কারো থাকে তাহলে সে বিচারে বসলে সে মাও চিনবে না, বাপও চিনবে না, ভাইও চিনবে না, বন্ধু চিনবে না। কথা ঠিক কিনা? সে সমানভাবে বিচার ফয়সালা করে দেবে। মারেন নাই, কি করছে দেখে, ইহুদি পেশাব করার পরে সাহাবে কেরাম ধরতে গেছে, আল্লাহ নবী বলেন সাহাবে কেরাম থামো থামো থামো, এর পেশাব করতে দাও। তো হেতার মন মতো হে পেশাব করছে, ঘুরায় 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 পেশাব করছে। ইহুদি নিয়ত করে এসে যে আল্লাহর নবীর মসজিদে আজকে পেশাব করবে। ইহুদিরা আগে থেকে দুষ্ট, তো মন নিয়ত করে এসে ইহুদি ঘুরায় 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 পেশাব করে। আল্লাহর নবী বললেন থামো, একে পেশাব করতে দাও। বাজান খুব মনোযোগ দিয়েন। ইহুদি পেশাব করার পরে নবীজি বললেন সাহাবীরা এবার মসজিদে পানি এনে সুন্দর করে পেশাব পরিষ্কার করে ধৌত করে দাও, পুরা মসজিদ পরিষ্কার করে দাও। সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, একটা ইহুদি পেশাব করলো, আপনি বাধা দিলেন না। নবী বললেন না, বাধা দেওয়া যাবে না। ইহুদিও এবার প্রশ্ন করলো, হুজুর আমি একজন ইহুদি, আপনার পবিত্র ঘর মসজিদ যেই ঘরে আপনি ইবাদত করেন, আমার আপনার মসজিদ আমি পেশাব করলাম, আপনি বাধা দিলেন না, কারণ কি? আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবী ইহুদি শোনো, আমি যদি বাধা দিতাম তাহলে তোমার পেশাব বন্ধ হয়ে যাইত, তুমি ব্যথা পাইতা, কষ্ট হতো। আমি নবী চাই না তোমার কষ্ট হোক। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলে, হুজুর কুল মাখলুকের জন্য আপনি রহমত। আমরা হইলে পিটাপিটি, মারামারি, গুতাগুতি, সারা হিন্দু এলাকা পোড়াই দিতাম, বৌদ্ধ এলাকা, ইহুদি এলাকা পোড়াইতাম। কিন্তু আল্লাহ নবী বললেন না, তাকে বাধা দিও না, কষ্ট দিও না। ইহুদি নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাধা দিলেন না, কারণ কি? বলে তোমার কষ্ট হবে, এই জন্য ব্যথা দেয় না, বাধা দেয় নাই। আল্লাহ নবী এই কথা বলার পর ইহুদি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর দেরি না, আপনি আমারে কালেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়? রাসূলুল্লাহর চরিত্র কি ছিল? এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী হে নবী। একসাথে বলা যাবে মারহাবা। দুনিয়া নিয়ে বড়াই করা, গর্ব করা, লাফালাফি, ফাড়াফাড়ি, এগুলো সব বৃথা, কিচ্ছু নাই দুনিয়াতে। ঠিক আসতে বললে হবে, জোরে বলতে হবে। এই যে চুরি করিয়া অপরজনের মাথায় বাড়ি দিয়ে এই যে মানুষ ধনী হওয়ার চেষ্টা করে, টাকা হাওলাত নিচে আর দেয় না, দোকানদারের কাছ থেকে কাস্টমার বাকি নিচে ওই দোকানের সামনে 6 মাসে যায় না। আবার দোকানদার এমন সিস্টেম আছে, ও মাল বিক্রি করে দিছে, বাস 1000 গ্রাম 1 কেজিটা 900 গ্রাম মাইরে দিয়ে 100 গ্রাম রেখে দিচ্ছে। কি কথা কন না কেন? আমার দেশের অনেকে বাদাম খাইতে যায়, বাদামওয়ালার ব্যবসা কত, 500, 1000, 2000, 5000 টাকার বাদাম নিয়ে এইটা নিয়ে সেটা নিয়ে বসে থাকে। আগে গলায় ঝুলে বেচতে, এখন ভ্যানে করে বেচে। বিরাট বড় ব্যবসা, বুঝলেন না, কোটি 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 টাকার ব্যবসা, ওর তো বিরাট বড় ব্যবসা। এই বাদাম লইয়া ব্যবসা করতেছে। তো আমার দেশে কিছু পোলাপান দেখে, বাদামওয়ালা, বাদামের দাম কত রে? বলে 100 গ্রাম 25 টাকা। তো মাপ কত গ্রাম মাপবো? তো 250 গ্রাম মাপ। তো 250 গ্রাম মাপতি মাপতি এ ফেরিতে 25 গ্রাম খাইয়ে লিছি। কি কথা কন না কেন? এই যে 25 গ্রাম যে খাইলো, সুন্নত না মুস্তাহাব? কে মুস্তাহাব গুলো কেডা? এত বড় মুফতি সব কেডা? ও এই যে 25 গ্রাম যে পাঁচতে খাইয়ে ফেলেছে ফুট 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 করিয়া, এটা সুন্নত না মুস্তাহাব? এটা বুঝলেন হারাম, সবাই আমরা বুঝি এটা হারাম। এই 25 গ্রাম বাদামের জন্য কিয়ামতের মাঠে বাদামওয়ালার পিছনে কত বছর দৌড়াইতো। বাদামওয়ালা খালি আইসি গেটাও দূরেই যা, সর সর সর, আইসুত কে খাইছিলি কে? কি কথা কর না কে?
কিয়ামতের মাঠে দুনিয়াতে যারা ওই আলু চুরি করলো, ডিম চুরি করলো, এদের অবস্থা কি হবে শুনে যান। কষ্ট হচ্ছে? ওই যে আলু চুরি করে আর ডিম চুরি করে নিয়ে গেল, একজনের টাকা নেয় নাই, বাংলাদেশের 18 কোটি মানুষের পকেট থেকে টাকা নিছে। কি কথা কোন ঠিক কিনা? এই 18 কোটি কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে ওর বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ, ও আমার আলু চুরি করে খাইছে গো আল্লাহ, 25 টাকার আলু ও 45 টাকা করে নিছে, একবার আরো 20 টাকা বাড়ায় নিয়েছে, এটা ওর জন্য হালাল ছিল না, ওই পকেটের পয়সাগুলি আমাদের কাছ থেকে নিয়ে গেছে। আল্লাহ, এই টাকার হিসাব আজকে আমার বুঝাই দিয়ে যাইতে কও। আল্লাহ পাক আমার পাওনা বুঝা, আমার দিকে তাকান। বলছিলাম দামি কথা, হায় হায় হায়, কিয়ামতের ময়দানে 18 কোটি মানুষ মামলা করবে। আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা আসবে, আল্লাহ তোমার অমুক বান্দা 18 কোটি মানুষ মামলা করছে, অনেক বড় পাওনাদার তার। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, এই পাওনাগুলি মিটাই দাও। বলে, রব কি করে পাওনা মিটাবো? বলে, ওই ব্যক্তির নেক আমল থেকে পাওনাদারদের টাকা অনুযায়ী, অর্থ অনুযায়ী পাওনা মিটাই দাও। নেক আমল থেকে পাওনা দিতে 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 নেক আমল শেষ হয়ে যাবে। ফেরেশতারা আবার দৌড়ে আসবে, আল্লাহ পাওনাদার মিটাইছি কিন্তু পাওনাদার শেষ হয় না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তাহলে পাওনাদারের গুনাহগুলি বান্দার উপরে চাপায় দাও। গুনাহগুলি চাপায় দেওয়ার পরে বান্দা জাহান্নামে চলে যাবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে গরিবকে? সাহাবীরা বলল, হুজুর দুনিয়াতে যার পয়সা কড়ি নাই সেই তো গরিব। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, কিয়ামতের মাঠ গরিব হবে এই ব্যক্তিটা যে অনেক ভুরি ভুরি আমল নিয়ে গেল, কিন্তু পাওনাদার তার আমল নিয়ে চলে গেল। জানো রে সাহাবীরা, কিয়ামতের মাঠে ধনী কে ব্যক্তি হবে? সাহাবীরা বললেন, আল্লাহু রাসূলু আলাম, আল্লাহ এবং নবী ভালো জানে। আল্লাহ নবী বলেন, একজন ব্যক্তি কিয়ামতের মাঠে উঠে দেখবে তার আমল নামায় উহুদ পরিমাণ বিরাট বড় বড় নেকি জমে আছে। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ এত পরিমাণে নেক আমল আমি জীবনে করি নাই, এত পরিমাণে নেক আমল আমি কোথায় পাইলাম? সুবহানাল্লাহ। কি আসতে? প্রধানমন্ত্রী এখন যদি কারো মোবাইলে ফোন দিয়ে কয়, আপনার নাম কি আব্দুল করিম? বলে হ্যাঁ, আমি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বলতেছি, আমি আপনাকে একটা সারপ্রাইজ দিচ্ছি, আপনি বঙ্গভবনে আগামীকাল আসেন।
ওই বেটা দুনিয়া তার থাকবো? হ্যাঁ, বেটা যদি কৃষক হয় আর যদি শ্রমিক হয়, তাহলে বেটা তো মনে করেন যে শিক্ষের পারবো যে প্রধানমন্ত্রী আমার মোবাইলে ফোন দিছে, কারণটা কি? হয় ডরাইব আর না খুশির সংবাদ শুনে বঙ্গভবনে দৌড় দেব। বঙ্গভবনে যাওয়ার পরে যদি প্রধানমন্ত্রী কয় আপনার 10 তলা ঢাকা বনানীতে একটা বিল্ডিং দিতেছি, ঢাকা বনানীতে 10 তলা একটা বিল্ডিং আপনাকে তৈরি করে দিচ্ছি, ও বেড়া তো মনে করেন যে স্টক করে মরে যাবো গা, বেটা অর্ধেক স্টক করে যে হাই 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 কি পাইলাম দুনিয়ার। আমার দিকে তাকান, দুনিয়ার একটা ছোট্ট বিল্ডিং পাইয়া একজন ব্যক্তি যদি এরকম দিশাহারা হয়ে যায় খুশিতে, তো কিয়ামতের মাঠে যে ব্যক্তি উহুদ পরিমাণ নেকি দেখা সে আল্লাহর দরবারে দিশাহারা হয়ে যাবে। আল্লাহ এত নেকি তো আমি করছি না, এত পাইলাম কেমনে আল্লাহ? মারহাবা করেন, আরো জোরে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা এত নেকি তুমি করো নাই, কিন্তু আমি আল্লাহ তোমাকে একটা এহসান করেছি। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীরা তোমার জন্য মারা যাওয়ার পরে দোয়া করছিল, ফাতিহা খানি করেছিল, কোরআন খানি করেছিল, তাসবিহ তাহলিল করেছিল, কালেমা পড়েছিল, তোমার জন্য কিছু জিকির ফিকির, দোয়া দুরুদ, নফল নামাজ, নফল হজ, নফল কুরবানি, এগুলি তোমার নামে তারা বকশিস করেছিল। বান্দারে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, তোমার এই দোয়াগুলি, তোমার এই হাদিয়াগুলি আমি আল্লাহ বহু গুণে বাড়াইয়া আজকে উহুদ পরিমাণে দিয়া আমি আল্লাহ তোমারে খুশি বানাইলাম। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে তুমি এত নেকি করো নাই, কিন্তু আমি আল্লাহ দয়া পর বসেছি, তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন তোমার জন্য দোয়া করত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আজকে ওরা কারা দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে? একদল আছে না নাই? দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে। ওদের উদ্দেশ্যটা কি? ওদের উদ্দেশ্য একটা, ওরা শয়তানকে খুশি করবার চায়। প্রশ্ন রাখবেন মুফতি ফরিদি সাহেব, শয়তান কিভাবে খুশি হবে আমি আজকে বলে দিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে আজাজিল বিতাড়িত হলো। আল্লাহ বললেন, গেট আউট, দূর হয়ে যা, আমার দরজায় তোর কোনো জায়গা হবে না। আজাজিল ডাক দেখায়, রব 9 লক্ষ বছর ইবাদত করছি, বিনিময়ে কি আমি কিছু পাবো না? আল্লাহ বলেন, কি চাস? বলে, রব কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা। আল্লাহ বলেন, হাত দিলাম, আর কি চাস? বলে, রব তামাম পৃথিবী আমি তাসাররুফ করব, তামাম পৃথিবী সফর করব, তামাম দুনিয়া ঘুরে আসব, মাত্র এক মুহূর্তের ভিতরে, এক সেকেন্ডের ভিতরে তামাম দুনিয়া ঘুরে আসার শক্তি তুমি আমারে দিবা। একসাথে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হুকুম প্রদান করলাম, নির্দেশ দিলাম, তোমরা দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, অন্যায় করবা না।